অতিরিক্ত আঘাত পাওয়ার পর জীবনটাকে থামিয়ে দিও না, জীবনটাকে বইয়ের পৃষ্ঠার মতন ভাবতে শিখো। যতই পৃষ্ঠা উল্টাবে নতুন কিছুই শিখতে পারবে। থাকতেই তো চেয়েছিলাম প্রিয়, তুমি আর রাখলে কই? প্রথম প্রথম আগলে রেখে শেষমেশ ফেলে দিলে সেই অবহেলার খাতায়। মুখে ভালোবাসি বললেই যেমন ভালোবাসা হয় না, তেমনি কিছু মানুষের সাথে চলাফেরা করলেও তারা কখনো আপন হয় না। স্বার্থ শেষ হয়ে গেলে দিন শেষে এরা ঠিকই ছেড়ে চলে যায়, আর এরা গিরগিটির চাইতে কোনো অংশে কম হয় না। স্বার্থের জন্য সম্পর্কের মধ্যে কখনো মৃত্যুদণ্ড দিও না, কারণ নিজেও একদিন দিন শেষে ঠকে যেতে পারো। মায়ের পরে পৃথিবীতে আমি আরও একটি বড় উপহার পেয়েছি, যেটা কিনা আমার বোন, যাকে আমি আমার কান্নায় কাঁদতে দেখেছি। স্বার্থ থাকলে অনেক কথা হবে, কিন্তু স্বার্থ ফুরিয়ে গেলে আবার নতুন করে পরিচয় দিতে হবে। আমাদের রাগ অভিমান ঝগড়া হবে, সেটা আবার শেষও হবে, কিন্তু তারপরেও আমি তোমাকেই চাই। মানুষ শুধু ব্যথায় না, কথায়ও মরে। কথার যে কত ব্যথা সেটা শুধুমাত্র আঘাতপ্রাপ্ত মানুষরাই জানে। শুধু একবার প্রতিষ্ঠিত হই, তারপর ছাইরা যাওয়া মানুষগুলোর সাথে আবার দেখা করি। একটা মেয়ের ভিতরে সব ধরনের গুণ খুঁজতে যাবেন না, কারণ মেয়েরা কোনো লাইব্রেরির প্রকাশিত গাইড নয় যে একের ভিতরে সব পাবেন। আমার গল্পে আপনি আমার সেই রাজা, যাকে আমি প্রতিটা সেকেন্ডেই মিস করি, কিন্তু আফসোস আপনি আমাকে বুঝলেন না। হতে চেয়েছিলাম প্রিয়জন, কিন্তু আফসোস হয়ে গেলাম প্রয়োজন। প্রিয়জন হতে গিয়ে বহুবার আমি প্রয়োজনে ব্যবহার হয়েছি। কিছু মানুষ আমাকে প্রয়োজনে ব্যবহার করে স্বার্থ শেষে দূরে ঠেলে দিয়েছে। তারা কখনোই আমাকে প্রয়োজন ছাড়া প্রিয়জন মনে করেনি, না বন্ধু বান্ধব, না প্রিয় মানুষটা। বাবা আছে মানেই সব স্বপ্ন এখনো বেঁচে আছে, বাবা নেই স্বপ্ন পূরণের রাস্তাটাও আর নেই। ভালো থাকুক পৃথিবীর সব বাবারা। আমার পিছনে অনেকে আমাকে নিয়ে নিন্দা করে, বড় কথা তো সেটা নয়, বড় কথা হচ্ছে এটা, যারা আমাকে নিয়ে নিন্দা করে তারা তো আমার পিছনেই পড়ে রয়। I feel this line, নিজের জন্য বাঁচো, নিজেকে ভালোবাসতে শিখো, কারণ চোখের সামনে যত যাই দেখছো সবই স্বার্থ আর প্রয়োজন। Actually I don't care কে আমার সাথে থাকলো আর কে গেল, যে আমাকে ছাড়া ভালো থাকতে চায় আমিও তাকে ছাড়া ভালো আছি। সুন্দর ছিল গল্পটা, কিন্তু পূর্ণতা পেল না। ভালোবাসারও কোনো কমতি ছিল না, শেষমেশ পাওয়াটাই আর হলো না। সূর্যের বন্ধুত্ব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, চাঁদের বন্ধুত্ব সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত। ডিয়ার বেস্ট ফ্রেন্ড, তোর আর আমার বন্ধুত্ব শেষ নিঃশ্বাস পর্যন্ত।
তবে জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, সব সময় কাউকে খুব বেশি বিশ্বাস করতে নেই। হয়তো সেই বিশ্বাসটা হারিয়ে ফেলতে হয়, নয়তো নিজেকেই হারিয়ে। দামি উপহার দিয়ে নয়, সময় আর গুরুত্ব দাও, সম্পর্কগুলো এমনিতেই ঠিক হয়ে যাবে। হোক না হাজার মাইল দূরত্ব, তাতে কি আসে যায়? প্রেম যদি খাঁটি হয়, দূরত্ব দিয়েও ভালোবাসা জয় করা যায়। প্রিয় বাবা, সাবধানে থেকো, তুমি খুব প্রিয় একটা মানুষ আমার, আর তুমি একমাত্র আমার মাথার উপরের ছায়া। ডিয়ার বেস্ট ফ্রেন্ড, সাবধানে থাকিস, তুই কিন্তু আমার খুব শখের একটা মানুষ। সময়ের ব্যবধানে সবকিছুই পরিবর্তন হয়ে যায়, তবে এই সময়ের জন্য যে দায়ী, সেও একদিন এর থেকে খারাপ সময়ের মধ্য দিয়ে যাবে। কাউকে ভুল বোঝার আগে ভুলটা কার ছিল সেটা দেখো। কারোর মন ভাঙার আগে দেখো আগে মন ভাঙলে কতটা কষ্ট হয়, আগে সেই কষ্টটা বোঝো, তারপর কাউকে কষ্ট দিও। আমি আপনার জন্য হাজারো বেটার অপশন ছেড়ে দিতে পারি, হাজারো পুরুষকে ত্যাগ করতে পারি। জান গো, আপনি শুধু আমার একান্ত হয়ে থাইকা যাইয়েন। বিশ্বাস করেন, আমি আপনাকে অসম্ভব ভালোবাসি। কতটা ভালোবাসি তোমাকে জানি না, তবে তোমাকে একবার পেয়ে গেলে আর হারাতে দিব না। এই ছেড়ে যাওয়ার যুগে আমি শুধু আপনাকে আগলে ধরে বাঁচতে চাই। আপনি শুধু আমাকে ছেড়ে দিয়েন না, আমি আপনার কাছে এইটুকুই চাই।